আমার কাছে মনে হয় যে অপারেশন ডেভিল হান্ট টু, এটা উপদেষ্টা পরিষদে, সরকারে, প্রশাসনে যে সকল ডেভিল রয়েছে তাদেরকে ধরার জন্য শুরু করা দরকার এবং এই কাজটা জনগণের পক্ষ থেকে শুরু করতে হবে। আলাউদ্দিন ভাই যেটি বলছিলেন যে অভ্যুত্থান এখনো শেষ হয় নাই, আমি বলবো যে অভ্যুত্থান শেষ হয়েছে, কিন্তু এই অভ্যুত্থানের পরে আরেকটি বিপ্লব দরকার। সেই বিপ্লব আওয়ামী ফেসিবাদকে নির্মূল করার বিপ্লব। সেই বিপ্লব এদেশে যারা ভারতীয় আধিপত্যবাদের দোসর এবং এজেন্ট রয়েছে তাদেরকে নির্মূল করার বিপ্লব। এবং এই বিপ্লব যদি বাংলাদেশে আমরা না করতে পারি তাহলে এই গণ অভ্যুত্থান পুরোপুরি ব্যর্থ হবে। গণ অভ্যুত্থান আমার কাছে যেটি মনে হয় যে সেভেন্টি পার্সেন্ট ব্যর্থ হয়েছে এবং এই ব্যর্থতার দায় ডক্টর মোহাম্মদ ইউনূসের এবং তার সাথে যে সকল উপদেষ্টা পরিষদে যারা রয়েছে অযোগ্য ব্যক্তিত্ব, তাদের হাতে গোনা দুই তিনজন ব্যক্তি।
কাদেরকে অযোগ্য মনে হয়? কাদেরকে অযোগ্য মনে হয় আপনার?
আপনি চিনেন না তাদেরকে? আপনি সাংবাদিক, আমার থেকে আরো ভালো তথ্য আপনার কাছে রয়েছে।
তাদেরকে ব্যর্থ মনে হয় কেন? যাদেরকে ব্যর্থ বলছেন
কারণ তারা কাজ করে নাই, তারা বিপ্লবের চেতনা ধারণ করে না।
তাদের উপরে তো আপনারা আস্থা রেখেছিলেন, আপনাদের আপনার আপনারাই তো নিয়োগ করেছিলেন এই অন্তর্বর্তীকালীন সরকারকে।
নেভার, <laughs> আমরা কেউ তাদেরকে নিয়োগ করি নাই। দেখেন, আমাদের ওই সময়কার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে পলিটিক্যাল লিয়াজু কমিটি ছিল, তারা এই উপদেষ্টা পরিষদকে নিয়োগ দিয়েছিল এবং যখন তারা প্রধান উপদেষ্টা হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূসকে চুজ করে, ইউনূস সাহেব আবার তার মতন করে তার গ্রামীণ ব্যাংকের এবং তার সাথে যারা কাজ করেছিল তাদেরকে বিভিন্ন জায়গায় নিয়োগ দিয়েছে, উপদেষ্টা পরিষদে নিয়োগ দিয়েছে। এই উপদেষ্টা পরিষদকে অযোগ্য আমি বলছি না, ডক্টর মোহাম্মদ ইউনূস নিজেই বলেছেন যে তাড়াহুড়া করে যথেষ্ট যোগ্য ব্যক্তিদের মাধ্যমে উপদেষ্টা পরিষদ গঠন করতে পারি নাই। তার মানে কি যথেষ্ট যোগ্য মানে কি অযোগ্য? এবং এইটার প্রমাণ হয়েছে না? দেখেন, শুরুর দিকে আমি চ্যালেঞ্জ করে বলতে পারি যে এই সরকারের সমালোচনা হাতে গোনা আমরা, আমি এই এই সেন্টেন্স শেষ করি যে এই সরকারের সমালোচনা হাতে গোনা আমরা তিন থেকে চারজন করতাম।
কিন্তু রাশেদ খান আজকে জি জি প্লিজ।
এবং আমি যেটা আলাউদ্দিন ভাই নিজে বলবে যে আমি কেন এই সরকারের সমালোচনা করছি, এটি নিয়ে অনেক ব্যক্তিমহল আমাকে প্রশ্ন করেছে। এখন আমি দেখছি যে আমি যে ভাষায় সমালোচনা করেছি তার থেকে তির্যক ভাষায়, কঠোর ভাষায় তারা সমালোচনা করছে। আমি শুরুতেই বলেছিলাম, একদম শুরুতে, এখনো পর্যন্ত লাইভ রয়েছে, ভিডিও রয়েছে, ইউটিউবে, ফেসবুকে আপনি দেখে নিতে পারবেন। আমি বলেছিলাম যাদেরকে নিয়ে উপদেষ্টা পরিষদ গঠিত হয়েছে তারা এই গণ অভ্যুত্থানের চেতনা ধারণ করে না। তাদের কোনো সন্তান, একটু প্লিজ শেষ করতে দেন, তাদের কোনো সন্তান এই গণ অভ্যুত্থানে ছিল না।
না, কিন্তু জি জি প্লিজ।
আমরা বিগত ষোলো সতেরো বছরের যে লড়াই করেছি আমরা তাদেরকে পাই নাই। সুতরাং এই যে উপদেষ্টা পরিষদ গঠিত হয়েছে, তাদের কাছ থেকে আপনি সংস্কার বা রাষ্ট্র পুনর্গঠনের যে প্রত্যাশা করেন সেটা পূরণ হবে না। বরং এই উপদেষ্টা পরিষদের বা অন্তর্বর্তীকালীন সরকারের উচিত তিন মাসের মধ্যে নির্বাচন দিয়ে বিদায় নেওয়া। দেখেন, সেই সময় তো আমাকে কত মানুষ গালি দিল, এখন সবাই আমাকে বলে না আপনি ঠিক বলেছিলেন। কারণ এই সরকার তো আসলে গত ষোলো মাসে সংস্কারের সব করতে পারে নাই। রাস্তাঘাটের অবস্থা, চুরির অবস্থা, ছিনতাইয়ের অবস্থা, আপনি নিজেই বললেন, যেটা আলাউদ্দিন ভাই বলছিলেন যে এখন শুধুমাত্র আমি বা আলাউদ্দিন ভাই বা আপনি সাংবাদিক হিসেবে আপনি আমি ভয় পাচ্ছি না, ভয় তো সাধারণ মানুষও পাচ্ছে। আমার গ্রাম, আমার এলাকা ঝিনাইদহ দুই আসনে আমি যখন গণসংযোগ করতে গিয়েছি, আমার কাছে মানুষ এসে বলতো, ভাই এই পাড়ায় গরু চুরি হচ্ছে। দেখেন, গ্রামের কৃষকরা যারা এত কষ্ট করে দুইটা বা তিনটা গরু পালন করে, সেই ছোট্ট গরু তারা পেলে পুষে বড় করে যে ঈদের সময় বিক্রি করবে, সেই গরুগুলো গরুগুলো চুরি হয়ে যাচ্ছে, ডাকাতি, ছিনতাই, রাহাজানি, কোনো কিছু বন্ধ হয় নাই। বরং এই যে আওয়ামী লীগের সময় তো দেখেছি যে সেখানেও আইন শৃঙ্খলা পরিস্থিতি কিছুটা ছিল, কিন্তু এই উপদেষ্টা পরিষদের যিনি স্বরাষ্ট্র উপদেষ্টা, তিনি পুরোপুরি ব্যর্থ হয়েছেন এই আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে। তারপরেও তাকে সরানো হচ্ছে না। কারণটা কি? তিনি ব্রিগেডিয়ার এই কারণে না অন্য কোনো কারণে? ভাবা হচ্ছে যে তার প্রশাসনিক দক্ষতা রয়েছে, তিনি হয়তো এই ধরনের ম্যানেজমেন্ট পারবেন। কিন্তু আমরা দেখছি পৃথিবীর ইতিহাসে, বাংলাদেশের ইতিহাসে না, পৃথিবীর ইতিহাসে কোনো দেশে দেখাইতে পারবেন না এরকম কোনো অযোগ্য, অথর্ব এবং একজন জোকার ব্যক্তিকে স্বরাষ্ট্র উপদেষ্টা বানানো হয়েছে। দেখেন, তিনি কিন্তু অবসরে ছিলেন। অবসরে কারা যায়? যারা অকেজো হয়ে যায়, যাদের আর ব্রেন কাজ করে না, যারা আসলে আর বোঝেন না যে কিভাবে রাষ্ট্র ফাংশন করবে, এই মানুষগুলোর এখন তাদের নাতিপুতির সাথে খেলাধুলা করে সময় পার করার কথা, তাদেরকে আপনি ধরে এনে জোরপূর্বক বসিয়ে দিয়েছেন কোথায়? উপদেষ্টা পরিষদে। এবং আমি তাদেরকে সমালোচনা করছি, কিন্তু আমার আসলে এক ধরনের খারাপও লাগে যে কেন সমালোচনা করছি। এই মানুষগুলো, বৃদ্ধ মানুষ আর শিশুর মধ্যে কোনো পার্থক্য থাকে আপনি বলেন? আমরা প্রবাদ শুনি না যে বৃদ্ধ মানুষ শিশুর ন্যায়? তো এই উপদেষ্টা পরিষদে এই শিশুরা রয়েছে, তাদের দিয়ে আপনি কি রাষ্ট্রের পুনর্গঠন করবেন, কি রাষ্ট্রের সংস্কার করবেন? আজকে এই রাষ্ট্রকে ব্যর্থ করার জন্য যা যা করা দরকার ডক্টর মোহাম্মদ ইউনূস করেছে, তার উপদেষ্টা পরিষদ করেছে। আমার ভাই উসমান হাদি আজকে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, সে বাঁচবে কি মারা যাবে আমরা কেউ জানি না। আপনি নিজেও জানেন যে উসমান হাদির ফিরে আসার সম্ভাবনা কতটুকু। আমি ডাক্তারের সাথে কথা বলেছি যিনি তার অপারেশন করেছেন, ডাক্তার জাহিদ, তিনি আমার মানে খুব পূর্ব পরিচিত। তো যাই হোক, তার সাথে কথা বলে আমি যে তথ্য পেয়েছি সেটা আসলে খুবই ভয়ঙ্কর, এবং তিনি গণমাধ্যমে জানিয়েছেন, বিবিসিতে বিস্তারিত এসেছে, অন্যান্য ডাক্তাররাও খানিক পর পর জানাচ্ছে যে তার কি অবস্থা। তিনি যদি বাংলাদেশে মানে সিঙ্গাপুর থেকে বাংলাদেশে জীবিত অবস্থায় না ফেরেন, এর দায় এই সরকারকে নিতে হবে। আজকে অভ্যুত্থানের শক্তিদেরকে এই সরকার নিরাপত্তা দিতে পারছে না।
জি, কিন্তু
দায় ষোলো মাসে আপনি কি করলেন? ষোলো মাসে শুধুমাত্র বেতন নিলেন, মন্ত্রীপাড়ায় থাকলেন, এই কি এই জন্য আপনাকে দায়িত্ব দিয়েছিলাম আমরা?
মানে আমি সেই প্রশ্নটি করতে চাচ্ছিলাম। রাশেদ রাশেদ খান, আপনার কাছ থেকে আপনি বলেছিলেন যে সকল ব্যর্থতার দায় এই অন্তর্বর্তীকালীন সরকারের এবং সত্তর শতাংশ অভ্যুত্থান ব্যর্থ হয়েছে বা অভ্যুত্থানের আকাঙ্ক্ষা পূরণ হয়নি। বিষয়টি যদি এরকম হয়, আমরা একটু আলাউদ্দিন মোহাম্মদ আপনার কাছ থেকে শুনতে চাই। রাশেদ খান যেটি বললেন, আপনি কি হুবহু সমর্থন করেন না এখানে আপনার কোনো বক্তব্য আছে? আপনি কি তার সাথে একমত যে ব্যর্থ হয়েছে,
না, আমি যে বিষয়টা বলেছিলাম সেটা হলো যে অভ্যুত্থান আসলে মানে অভ্যুত্থান তো শেষ হয়নি, এটা একটা আপরাইজ, মানে রাইসটা কিন্তু আপনার, আমি কি যদি বলেন যে এটা কি ডাউন হয়েছে, আমি বলবো না, ডাউন তো হয়নি, জনগণ এখনো জেগে আছে।
শেষ হয়নি?
হ্যাঁ, কত পার্সেন্ট জনগণ জেগে আছে সেটা হয়তো আমরা
কিন্তু আপনি বলছিলেন জনগণ কিন্তু ভয়েও আছে, জেগে আছে, আবার ভয়েও আছে,
না। একটা বিষয় হলো যে আপনার একটা রাষ্ট্র, বিশেষ করে গণতান্ত্রিক রাষ্ট্র, যখন সশস্ত্র বিপ্লব ছাড়া অহিংস বিপ্লবের মধ্য দিয়ে আপনার সামনের দিকে এগিয়ে যায়, তখন জনগণ যখন প্রথম ভয়টা ভেঙে রাস্তা নেমে এসেছে, এটাই কিন্তু আমরা এটাকে বলছি আপরাইজ, যে জনগণ যে নাগরিক নিরাপত্তার বলয়টা ভেঙে রাস্তায় এসেছে। আবার এখন জনগণ ভয় পাচ্ছে, ভয় পাচ্ছে মানে সে তো রাস্তায় এসে প্রথম পর্বের যে একটা সমাপ্ত মনে করে বাসায় ফিরে গিয়েছে, কর্মস্থলে ফিরে গিয়েছে, কিন্তু ফেরার পর দেখেছে যে না, আসলে যেই ভয়টা সে একবার ভেঙেছিল সেই ভয়টা এখন আসলে শেষ হয় না, এই ভয়টা আবার তাকে ঘিরে ধরেছে। সে এখন অনুভব করছে যে না, আসলে পরিবর্তন তো আসে নাই। এখন সে আবার কতটুকু রাস্তায় নামবে এবং স্বাভাবিকভাবেই জীবনের ঝুঁকি নিয়ে, কর্মস্থলের ঝুঁকি নিয়ে, স্বাভাবিক চাকরি বাকরি, একটা আপনার সিটিজেন লাইফের ঝুঁকি নিয়ে সে কারা রাস্তায় নামবে, সেই সেই জায়গাটা প্রথমত যেমন অনেকেই আমার মতো আরও অনেকেই যারা রাজনীতিতে যুক্ত হয়েছে, তারা কিন্তু আমরা যদি যেভাবে দেখেন যে আপরাইজের কারণে আমরা রাস্তায় নেমেছিলাম, আমরা ফিরে যাইনি, আমরা মনে করেছি যে আপরাইজটাকে যদি আমরা ফ্রুটফুল করতে চাই তাহলে এখানকার একটা বড় সংখ্যক তরুণদেরকে রাজনীতিতে যুক্ত হতে হবে।
ফেলে রেখে আদৌ কি নামবে? আপনার কাছে কি মনে হয়
হ্যাঁ, রাজনীতি মানে কি এই প্রসেসটাতে যুক্ত হতে হবে। এখন আপনি প্রসেসটা কি, এখন আপরাইজের পর পর রাজনীতি ভিন্ন তার কোনো প্রসেস নাই। এখন যারা রাজনীতির বাইরে চলে গিয়েছে তারা কিন্তু অনেক ক্ষেত্রে হতাশ অনুভব করছে, কিন্তু যারা রাজনীতিতে থেকে গিয়েছে তারা কিন্তু হতাশ না, তারা বুঝতে পারছে যে একটা ধাক্কা, যেটা আসলে আমার ভাই রাশেদ যেটা বলছিলেন যে এই যে ইন্টারিম গভর্নমেন্টের যে উপদেষ্টারা আছেন তাদের মধ্যকার যে ডায়নামিক্সটা, সাধারণ জনগণ কিন্তু এগুলো বোঝে না। সাধারণ জনগণ এটা বোঝে না যে এখানে রাজনৈতিক দলগুলো উপদেষ্টাদের কিভাবে আপনার এন্ট্যাঙ্গল করে রেখেছে, বিভিন্নভাবে বৃত্তাবন্দী করে রেখেছে। যদি অধ্যাপক ইউনূসের এখানে ব্যর্থতা হয়, এই ব্যর্থতার একটা বড় দায় কিন্তু বড় রাজনৈতিক দলগুলোর, যে রাজনৈতিক দলগুলো আসলে ইন্টারিম গভর্নমেন্টকে শক্তিশালী হতে দেয় নাই।
রাজনৈতিক দলগুলো নিতে হবে?
কারণ ইন্টারিম গভর্নমেন্ট যদি শক্তিশালী হয়ে যেত তখন তাদের রাজনীতি অনেকাংশে দুর্বল হয়ে পড়তো এবং স্বাভাবিকভাবে তারা যেভাবে আবার পুরনো যে বন্দোবস্ত আছে, আমরা বন্দোবস্ত শব্দটাকে অনেকে বিভিন্নভাবে ইয়ে করছে, আমি অন্যভাবে বলি যে পুরনো যে ব্যবস্থা আছে সেই ব্যবস্থা যে ফিরে যাওয়ার একটা প্রবণতা তৈরি হয়েছে, ফিরে যাওয়ার যে এখন একটা প্রবণতা আছে, এই জায়গাটা কিন্তু নষ্ট হয়ে যেত। কারণ তারা কিন্তু বিভিন্ন স্বার্থে চেয়েছে এই সরকার দুর্বল থাকুক।
কিন্তু আমরা কি নতুন কোনো সময় ফিরতে পেরেছি? নতুন কোনো সময় আসতে পেরেছি আমরা?
নতুন প্রথমত এই প্রশ্নটা শুধুমাত্র আমি অন্তর্বর্তীকালীন সরকারের সমালোচনা সত্ত্বেও আমি বলবো যে এই প্রশ্নটা করতে হবে যে এখানকার যারা স্টেক হোল্ডার্স, মেইন যে রাজনৈতিক দলগুলো আছে, বিশেষ করে বড় দুই রাজনৈতিক দল আছে, তারা কি আসলে নতুন সময় চেয়েছে? তারা যদি নতুন সময় চাইতো তারা কিন্তু এই সরকারকে আনডাউটেডলি সাপোর্ট দিয়ে দিত। আমরা দেখি যে সরকারের সাথে তাদের সাপোর্ট না, তাদের সাপোর্ট ছিল কন্ডিশনাল।
দিয়েছে তো, রাজনৈতিক দলগুলো তো সাপোর্ট দিয়েছে।
হ্যাঁ, তারা এই পর্যন্ত সাপোর্ট দিবে। আর বাইরে যখন, যেমন আপনি যদি বলেন যে রাজনৈতিক দলগুলোর অভ্যন্তরে কি কোনো সংস্কার হয়েছে, আমরা মানলাম যে রাষ্ট্রের যে অন্তর্বর্তীকালীন সরকারের ইনিশিয়েটিভ, যে সংস্কার, যেটা ঐকমত্য কমিশন, সেটা সফল হয় না, এটা মানলাম। কিন্তু আপনি কি
না, রাজনৈতিক দলের দলের অভ্যন্তরে সংস্কারের চেয়ে তো রাজনীতিতে সংস্কার হওয়া জরুরি ছিল।
না রাজনীতিতে সংস্কার, রাজনৈতিক দলের অভ্যন্তরে সংস্কার এবং রাষ্ট্রের সংস্কার, এগুলো কি আলাদা কিছু? আলাদা কিছু কিন্তু না। আমরা দেখেছি আসলে বড় রাজনৈতিক শক্তিগুলো এখানে আসলে তারা তাদের মতো করে কারেক্টিভ মেজারে যায় নাই। তারা যেটা চেয়েছে যে ঠিক আছে এই সরকার নির্বাচন দিয়ে চলে যাক, ঠিক আছে, নির্বাচনের পাশাপাশি সরকার একটা জন আকাঙ্ক্ষা নিয়ে বসেছিল, তাদের পক্ষে এই যে সরকার যে জন আকাঙ্ক্ষা নিয়ে বসেছিল, সরকার যদি এই প্রচেষ্টাটাও না করে যেত, এই সরকারকে আবার আমরা ভিলেন বলে আখ্যা দিতাম, এটা সত্য।
এর বাইরে কি এই সরকারের কিছু করার ছিল?
এখন সরকার পড়েছে কিন্তু দোটা নাই। কিন্তু এখন আমি বলছি যে
কিন্তু রাশেদ খানের বক্তব্য অনুযায়ী সরকার কিন্তু ভিলেন, রাশেদ খানরা ভিলেন বানিয়ে দিল।
না সরকার না, এখন আমি যেটা বলছি যে আমার ভাই রাশেদ যে জায়গায় ভিলেন বলছে, এবং একই সাথে আরেকটা বক্তব্য রাশেদ নিজেই বলবেন যে আসলে এই সরকার এই জায়গা থেকে সাপোর্ট পান না, এটা সত্য। এবং সরকার বৃত্তটা কেন ভাঙতে পারে নাই, এবং এই সরকার তো বৃত্ত ভাঙার সরকার না আসলে, এই সরকার তো রাষ্ট্র পরিচালনা সিদ্ধহস্ত সরকার না। আপনি যদি ওয়ান ইলেভেনের সাথে এই সরকার তুলনা করে দেখেন, ওয়ান ইলেভেনে আর্মি থেকে আনকন্ডিশনাল সাপোর্ট ছিল, সরকার যতটুকু যাবে আর্মি তাকে ততটুকু সাপোর্ট দিবে। এই সরকার কি হয়েছে, এই সরকার কিন্তু একটা প্যারালাল গভর্নমেন্ট এস্টাবলিশ করতে হয়েছে। আর্মি আর্মির মতো আপনার, আপনি যদি বলেন যে সন্ত্রাসীদের পুনর্বাসন করছে, সন্ত্রাসীদের নিরাপদ আশ্রয় দেশ থেকে বের করে দিচ্ছে, আপনি বিভিন্নভাবে ধরেন আর্মির কাস্টডিতে যারা ছিল তাদেরকে না, এগুলো
না, এগুলো জনশ্রুতি, এগুলো জনশ্রুতি, এর তো কোনো সত্যতা আজও পর্যন্ত পাওয়া যায়নি।
না, আমরা কিন্তু এখন পর্যন্ত এটাও দেখি না যে আর্মির ম্যাজিস্ট্রেসি পাওয়ার থাকা সত্ত্বেও কিভাবে আইন শৃঙ্খলা পরিস্থিতি এত দুর্বল। এটা একটা
মাঠে যদি সেনাবাহিনী না থাকতো, ম্যাজিস্ট্রেসি পাওয়ার সহ, আপনার কি মনে হয় দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি এতদিন পর্যন্ত স্বাভাবিক থাকতো?
সেই সেই কাউন্টার ফ্যাকচুয়ালসটা হয়তো সত্য, কিন্তু এটাও সত্য যে আর্মির ম্যাজিস্ট্রেসি পাওয়ারের পরও কেন আপনার এত নির্ভর, কেন আপনার সন্ত্রাসী কর্মকাণ্ড এত বেশি?
কিন্তু আর্মির তো কাজ মাঠ প্রশাসন বা মাঠ বা অভ্যন্তরীণ শৃঙ্খলা রক্ষা না, সেনাবাহিনীর কাজ তো সেটি না।
না, আমার
তারপরেও দেখেন পুলিশ বা আইনশৃঙ্খলা বাহিনীর যে অবস্থা ছিল, ভালনারেবল একটা সিচুয়েশন ছিল, তারা ডিমোরালাইজ হয়ে গিয়েছিল, তাদের মধ্যে একটা ট্রমা কাজ করছিল। সেই ট্রমা এবং জি প্লিজ,
আমার যেটা মনে হচ্ছে, আমি জাস্ট আপনাকে লাস্ট একটা ইয়ে দিচ্ছি যে পুলিশের মধ্যে ট্রমা আছে মানলাম, কিন্তু তারা কিন্তু আগের যেভাবে পুলিশ এবং রাজনীতিবিদরা মিলে আপনার রাস্তাঘাট, আপনার বিভিন্ন ফুটপাত থেকে শুরু করে সব জায়গায় দখলদারিত্ব কায়েম ছিল, সেই জায়গায় কিন্তু পুলিশের ট্রমা নাই। পুলিশ কিন্তু সেই আপনার র্যান্ট সিকিং এর ভিতরে পুলিশ আগের মতোই ঢুকে আছে। পুলিশের ট্রমা কোথায়? পুলিশের মধ্যেকার আপনি যদি নিয়োগগুলো দেখেন গত পনেরো বছরে যেই ব্যক্তিবর্গ, না পুলিশের জনভীতি নাই, এটা আসলে আমরা গত দেড় বছরে আমরা দেখেছি।
মানে জনভীতি, পুলিশের জনগণের প্রতি একটা ভীতি নাই।
এটা প্রথম ছয় মাসের জন্য কিছু ক্ষেত্রে প্রযোজ্য ছিল, কিন্তু এখন সেটা বলে আসলে পার পাওয়ার কোনো সুযোগ নেই। যেটা হয়েছে পুলিশের সংস্কার হয় নাই, এবং পুলিশের মধ্যে আপনি যদি এখানে এক লক্ষ থেকে দেড় লক্ষ নতুন পুলিশ এখানে নিয়োগ করে আগে যারা দশ থেকে পনেরো বছর সার্ভ করেছে তাদের গোল্ডেন হ্যান্ডশেক দিয়ে বিদায় করা দরকার ছিল আসলে। এটা তো ব্যালেন্স হয় নাই আসলে। আপনি পুরো সেই আগেকার কাঠামোর মধ্যে তাদেরকে বলছেন তুমি আমার সাথে কোঅপারেট করো, কাদেরকে? যাদেরকে আপনি মানে মাল্টি লেয়ারে স্ক্রিনিং করে নিয়েছেন যে সে আওয়ামী লীগ পরিবারের কিনা, সে কোনোভাবে বিএনপি জামাতের সাথে যুক্ত কিনা, দেখেছেন নাই, তাদেরকে আপনি নিয়েছেন। নেওয়ার পর তাদেরকে বলছেন যে তুমি এখন আওয়ামী লীগের যে ফেসিবাদী কাঠামো আছে সেটাকে নিধন করে, এটা কি সম্ভব? এটা সম্ভব না আসলে। আমরা যেটা করেছি, যেটা সরকারও যেটা মানে ব্যর্থ হয়েছে, এবং সরকার কেন ব্যর্থ হয়েছে এটা হয়তো বা ইতিহাস ভুল প্রমাণ করবে ভবিষ্যতে। সরকার এই জায়গাটা ব্যালেন্স করতে পারে নাই। আপনি যে একটা বাহিনী একপাশে হেলে আছে সেটাকে যে আপনি একটা ব্যালেন্স করে একটা নিউট্রাল জায়গায় নিয়ে আসবেন সেটা করতে পারেননি। সেই জায়গাটার সাফারিংস কিন্তু আমরা এখন করছি।
জি আলাউদ্দিন মোহাম্মদ, আপনাকে ধন্যবাদ, আবারও ফিরবো আপনার কাছে। রাশেদ খান, আলাউদ্দিন মোহাম্মদের বক্তব্যের শেষ অংশ থেকেই আপনাকে প্রশ্ন রাখতে চাই, সেটি হচ্ছে যে সরকার ব্যালেন্স রাখতে পারেনি বা বুঝতে পারেনি।
দেখেন, আমি সব কিছুর জন্য উপদেষ্টা পরিষদে যারা আছে তাদেরকে দায় দিব, কারণ আমার কাছে
না, আলাউদ্দিন মোহাম্মদ কিন্তু আরেকটু দায় আপনাদের রাজনৈতিক শক্তিগুলোর উপরেও দিয়েছেন।
অবশ্যই দায় আছে, কিন্তু আমাকে একটু বলতে দেন, আমি ব্যাখ্যা করি।
প্লিজ।
যখন এই সরকার দায়িত্ব পেল, উপদেষ্টা পরিষদে যারা নিয়োগ পেল, তারা এক ধরনের লোভী, মানে এই সরকার আনলিমিটেড, এই সরকারে বসেছি, চেয়ারে বসেছি, মানে এই চেয়ার হয়তো কোনোদিন যাবে না, এ ধরনের চিন্তা ছিল। তারা ভাবছিল তাদের মতন করে সংস্কার করবে, তাদের মতন করে পরিবর্তন করবে, তাদের মতন করে রাষ্ট্র চালাবে। এই জন্য তারা সিদ্ধান্ত নিল যে আমরা যদি বিএনপি এবং জামাত তকমা দিয়ে যাদেরকে বঞ্চিত করা হয়েছে তাদেরকে যদি ফিরিয়ে আনি, সেক্ষেত্রে তারা বিএনপি এবং জামাতের এজেন্ডা বাস্তবায়ন করবে। তো করতে হবে কি? করতে হবে আওয়ামী লীগের যারা আছে তাদেরকে ভয় দেখিয়ে কাজ করাতে হবে। অভ্যুত্থানের পরে আওয়ামী লীগের যারা ছিল সুবিধাভোগী, তারা কিন্তু অনেক অনেক একটা দুর্বল, অনেকটা নমনীয়, মানে এমন আছে না যে একটা অপরাধ করার পরে খুব নমনীয় হয়ে যায়, ক্ষমা চায়,
প্রশাসন এবং শৃঙ্খলা বাহিনীতে, মানে প্রশাসন এবং আইন শৃঙ্খলা বাহিনীতে যারা ছিল তাদের কথা বল।
সব জায়গায় সরকারের সর্বত্র।
আচ্ছা,
তো সরকারের উপদেষ্টারা এবং যারা রাঘব বোয়াল, তারা সিদ্ধান্ত নিল যে বিএনপি জামাতকে এত গুরুত্ব না দিয়ে, যেহেতু আগামীতে আর একটা দল ছাত্ররা গঠন করবে এবং উপদেষ্টারা তো প্রতিনিয়ত বলছিল, প্রধান উপদেষ্টা তো বারবার বলছিল ছাত্রদের উচিত একটি দল গঠন করা, সুতরাং তাদের জন্য প্রশাসন কাজ করবে, এইভাবে প্রশাসনিক সেট আপ দেওয়া দরকার। তো তারা কি করলো, তারা সিদ্ধান্ত নিল যে আওয়ামী লীগের যারা আছে এদেরকে ভয় দেখিয়ে কাজ করাতে হবে, এদেরকে ভয় না এদেরকে ভয় দেখাতে হবে, কারণ বিএনপি জামাত তকমা দিয়ে যাদেরকে বঞ্চিত করা হয়েছে এদেরকে ফিরিয়ে আনলে এরা তো আমাদেরকে ভয় করবে না, এরা তো এদের দলীয় এজেন্ডা বাস্তবায়ন করবে। এ ধরনের চিন্তা উপদেষ্টা পরিষদের মধ্যে ছিল, যে কারণে তারা শুরু থেকে আওয়ামী পুনর্বাসন শুরু করেছে। এই চিন্তার জায়গা থেকে দায়টা কাকে দিবেন? ভাইকে দিবেন, আমাকে দিবেন, না আপনি নেবেন? দায়টা অবশ্যই এই উপদেষ্টা পরিষদে যারা ছিল, যারা জনপ্রশাসনের দায়িত্ব ছিল, যারা পুলিশের দায়িত্বে ছিল, যারা অন্যান্য আপনার নিয়োগের দায়িত্ব ছিল, এদেরকেই দায় নিতে হবে। এর বাইরে আর কাউকে আপনি দায় দিতে পারবেন না। এর কারণটা কি?
কিন্তু আমরা আমরা তো দেখেছি অনেককে গ্রেপ্তার করতেও তো দেখেছি, প্রশাসনের অনেক কর্মকর্তা তো গ্রেপ্তারও হয়েছেন।
কারণ ক্ষমতায় কিন্তু বিএনপি না, ক্ষমতায় জামাত না। তাদেরকে সংখ্যাটা কয় কয়টা, কয়জনকে ধরেছে? এই জুলাই গণ অভ্যুত্থানে আমার প্রায় জাতিসংঘের তথ্য মতে চোদ্দশো প্লাস, আর আমরা বলছি যে প্রায় দুই হাজার, তাই না?
চোদ্দশো বিরাশি,
দেখেন, আমার দুই হাজার ভাই বোনকে কমলমতি শিশুদেরকে হত্যা করা হলো। যদি আপনি এর বিপরীতে একজন করে ধরেন, সংখ্যা কত হবে?
দুই হাজার
দুই হাজার। এখনো পর্যন্ত আপনি কোনো জরিপ, রিপোর্ট, সার্ভে তথ্য দেখাতে পারবেন যে যারা অপরাধী এদের দুই হাজার জনকে গ্রেপ্তার করা হয়েছে প্রশাসনের, সরকারের, ওই সময়কার যারা ছিল? দেখাতে পারবেন?
না ধরছে তো, হাজার হাজার ধরছে তো।
পারবেন না। সংখ্যাটা না, যেমন এসবির প্রধান ছিল, সে পালিয়ে গেল, নতুন একজনকে সেখানে যুক্ত করলো, পলিটিক্যাল হেড যে ছিল তাকে সরিয়ে দিয়ে আরেকজনকে বসালো, বাট অন্যান্য সেট আপ সব একই রকম রয়ে গেছে। আলাউদ্দিন ভাই যেটি বলছিলেন যে এই সরকার এই যে আপনার নিরপেক্ষতা সৃষ্টি করা, এই কাজটি আসলে করতে পারে নাই, করে নাই, পারে নাই, এটা ভুল, করে নাই। কারণ ওদের মাথার ভিতরে ভূত ছিল যে আমরা পাঁচ বছর ক্ষমতায় থাকবো। এবং এটির প্রমাণ হলো যে সময় প্রধান উপদেষ্টা দেশের বাইরে যান, তিনি কি বলেছিলেন? তিনি বলেছিলেন যে একটি দল ছাড়া আর কেউ নির্বাচন চায় না। তার মানে নির্বাচন দেওয়ার ব্যাপারে শুরুর দিকে প্রধান উপদেষ্টার মনোযোগ ছিল না। কিন্তু যখন বিএনপি সরকারকে ওই অর্থে সহযোগিতা করছিল না, যখন আমরাও নির্বাচন নিয়ে চাপ দিচ্ছি, যখন অন্যান্য দল চাপ দিচ্ছে, তখন প্রধান উপদেষ্টা নির্বাচন দিতে বাধ্য হলো। আপনাকে আরেকটা ঘটনা বলি।
আপনারা মনে করছেন যে প্রধান উপদেষ্টা এমনি এমনি লন্ডনে জনাব তারেক রহমানের সাথে বৈঠক করেছে? প্রধান উপদেষ্টাকে কয়েকজন নির্বাচনমুখী উপদেষ্টা বুঝিয়েছে যে স্যার আগামীতে বিএনপি দল হিসেবে ক্ষমতায় আসবে। এখন এই রাষ্ট্রকে যদি আপনি টিকিয়ে রাখতে চান, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই বিএনপির সাথে সম্পর্ক রাখতে হবে। এবং ধরেই নেওয়া হচ্ছে যেহেতু বেগম খালেদা জিয়া তিনি অসুস্থ, তো সেক্ষেত্রে আগামীতে হয়তো দল হিসেবে বিএনপির পক্ষ থেকে প্রধানমন্ত্রী হিসেবে জনাব তারেক রহমানকেই প্রস্তাব করা হবে। তো সেক্ষেত্রে তার সাথে আপনার একটা সখ্যতা সম্পর্ক দরকার, যে সখ্যতা বাংলাদেশে অন্যান্য দলের প্রধানের সাথে ছিল। তো লন্ডনের বৈঠক হওয়ার পিছনে কয়েকজন উপদেষ্টার বলা যায় আপনার এক ধরনের তাকে কনভিন্স করা, এটা কিন্তু ছিল। তাকে বুঝিয়েছে স্যার বসেন, তিনি কিন্তু আসলে নিচ থেকে বসতে চাননি, কারণ তিনি এই রাষ্ট্রটা বোঝেন না। তিনি কৃষক, শ্রমিক, মেহনতি মানুষের খেটে খাওয়া যারা রয়েছে, যারা রাস্তার হকার রয়েছে, এদের পালস তিনি বোঝেন না। তিনি সারাক্ষণ ব্যস্ত ছিলেন এনজিও নিয়ে। তিনি হয়তো তাকে বলে থাকবে যে শান্তিতে পুরস্কার পেয়েছে ক্ষুদ্র ঋণের জনক। আপনি খোঁজ নেন তো গ্রামগঞ্জে এই ক্ষুদ্র ঋণের কারণে হাজারো পরিবার ধ্বংস হয়েছে। টিনের চাল বিক্রি করে সেই ক্ষুদ্র ঋণ পরিশোধ করতে হয়েছে, অথবা কারোর কারোর ঘরের ঘর বন্ধ নিয়ে গেছে। আমি নিজে দেখেছি গ্রামে। আমার ঝিনাইদহ জেলা দুই আসনের আমি একজন প্রার্থী হিসেবে ছোট্টবেলায় যখন আমি ছোট আমি দেখেছি যে ঋণ পরিশোধ করতে পারছে না, এই জন্য একটা টিনের ঘর করেছিল, সেই ঘরটা পর্যন্ত বিক্রি করে দিয়েছে আমার প্রতিবেশী, তার নাম মতিয়ার। আপনি আমার গ্রামে মুরারিদহ গ্রামে গিয়ে খোঁজ নেন।
জি রাশেদ খান, অন্তর্বর্তীকালীন জি
এই ক্ষুদ্র, আমি শেষ করি, এই ক্ষুদ্র ঋণের জনক যারা, তারা এই বাংলাদেশে কোথাও শান্তি প্রতিষ্ঠা করতে পারে নাই, বরং অশান্তি সৃষ্টি করেছে। হ্যাঁ, আজকে হয়তো বিদেশিরা মনে করছে তারা তো এত সার্ভে করে নাই, তারা মনে করছে ডক্টর মোহাম্মদ ইউনূস হয়তো বাংলাদেশে বিশাল শান্তি প্রতিষ্ঠা করেছে। আমি চ্যালেঞ্জ করে বললাম, বাংলাদেশের কোন জায়গায়, কোন গোত্রে, কোন গোষ্ঠীতে, কোন এলাকায় ডক্টর মোহাম্মদ ইউনূস শান্তি প্রতিষ্ঠা করেছে আমাকে দেখান।
না কিছুটা কিছু কিছু কিছুটা তো স্বাভাবিক পথে ফিরিয়েছেনই। যে রাশেদ খান, আপনার কাছ থেকে আলোচনা শুনছিলাম, আপনি বলছেন যে প্রশাসন আসলে ম্যানেজ করতে পারেনি, প্রশাসনের নিয়ন্ত্রণে নিতে পারেনি, আওয়ামী লীগের লোক দিয়ে আওয়ামী লীগকে ভয় দেখিয়ে কাজ করাবার চেষ্টা করেছে। এ বিষয়ে আলাউদ্দিন মোহাম্মদ আপনার কাছে একটু জানতে চাই, যদি প্রশাসনের মধ্যে আওয়ামী হেজিমনি থেকেই যায় এবং তাদেরকে ভয় দেখিয়ে আওয়ামী লীগের বিরুদ্ধে কাজ করানোর বা আওয়ামী লীগের ন্যারেটিভ ভাঙ ভাঙার চেষ্টা যদি সরকার করে, তাহলে দেড় বছরে আপনাদের দুজনের আলোচনার ভিত্তিতে বলাই যায় যে দেড় বছরে সরকার ওইভাবে কিছু করতে পারেনি। এখন আওয়ামী সেই যে হেজিমনি অ্যাডমিনিস্ট্রেশন বা নানান ডিপার্টমেন্টে, তারা নতুন কোনো ষড়যন্ত্র বা পুরনো কোনো প্ল্যান তারা বাস্তবায়নের জন্য চেষ্টা করবে কিনা, বা এই যে এখন দেখছি যে গোপনে কে কাকে হামলা করে কোথা থেকে আপনি বলছিলেন, হ্যাঁ, তো সেই কাজটি তারা শুরু করে দিয়েছে কিনা বা এরকম কোনো আলামত আপনারা দেখছেন কিনা?
প্রথমত এখানে রাশেদ খানের সাথে আমি কিছু বিষয়ে একমত হয়েও আমার হয়তো বা এতটা কনফিডেন্টলি আমি বলতে পারবো না। যেমন আমরা কিন্তু দেখেছি যে আপনার এক সপ্তাহের ভিতরে একজন ব্যক্তিকে দুইবার তিনবার সিনিয়র অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি থেকে সিনিয়র সচিব পর্যন্ত করা হয়েছে, যাদেরকে দীর্ঘদিন আসলে আপনার বঞ্চিত করে রাখা হয়েছিল। পাশাপাশি আবার এটাও দেখেছে যে উপদেষ্টাদের মধ্য থেকে বিশেষ করে ছাত্র উপদেষ্টারা আপনার কতিপয় ব্যক্তির নামে চিঠি ইস্যু করেছে, তারা যাতে আপনার প্রশাসনে হস্তক্ষেপ না করে, এবং ওই জামাতের অনেককেই তারা প্রশাসনে ফেভার দিচ্ছিল। তো সেটা উপদেষ্টাদের মধ্য থেকেও প্রতিবাদ এসেছিল। আমার যেটা মনে হচ্ছে প্রথমত যে যতটুকু রাশেদ যেহেতু উনি রাজনীতি করেন আগে থেকেই, সো ওনার কানেকশন স্বাভাবিকভাবে আগে থেকে খুব স্ট্রং, হ্যাঁ, রাজনৈতিক কানেকশন, সো আমি তার তথ্যের উপর আমি অবশ্যই ভরসা করতে পারি।
রাজনৈতিক কানেকশন ভালো,
পাশাপাশি আবার এটাও সত্য যে আপনি যদি দেখেন যে প্রশাসনে যেভাবে আপনার প্রথম ধাক্কায় বিশেষ করে বিএনপির যেই বিএনপি পন্থী যারা আমলারা ছিলেন তারা তো মোটামুটি ট্যাগড বিএনপি পন্থী, কারণ তারা ওপেনলি বিএনপি রাজনীতি করেন, প্রশাসনের মধ্যকার যে রাজনীতি আছে সেই কারণে কিন্তু তাদেরকে বিভিন্নভাবে আপনার ক্ষমতার আশেপাশে রাখা হয়নি। পাশাপাশি আবার তখন জামাতপন্থী যারা আছেন, জামাতপন্থীদের একটা আপনার ইতিবাচক দিক ছিল যে সেটা হলো মানে তাদের জন্য ইতিবাচক, সেটা হলো যে তারা তো আসলে বেশিরভাগ ক্ষেত্রেই ওপেনলি রাজনীতি করেন না, পরিচয় প্রকাশ না করার কারণে তারা অনেকেই ইলিজিবল ছিল যে আপনার যে কোনো জায়গায়, ইভেন অনেকে আওয়ামী প্রশাসনের মধ্য থেকেও জামাতের হয়েও দেখা যায় আওয়ামী আপনার প্রশাসনের পারপাস সার্ভ করে যাচ্ছিলেন।
পরিচয় প্রকাশ করেন না।
তো সেক্ষেত্রে প্রথম ধাক্কায় যেই নিয়োগগুলো আপনার সেগুলো হচ্ছিল বেশিরভাগ আসলে বাই ডিফল্ট জামাতের প্রশাসন আপনার হয়ে যাচ্ছিল। তো সেটা আমার জানা মতে ছাত্র উপদেষ্টা অনেকটা ঠেকিয়ে দিয়েছেন এবং তারা অনেকটা সময় হাল্ট করে রেখেছেন এটা তখন বিএনপির অনেকেই সুযোগ দেওয়ার জন্য, সুযোগ দেওয়ার জন্য মানে কি।